যখন নানাভাবে প্রশ্ন উঠছে আগামী নির্বাচন কবে, কিংবা আগামী নির্বাচন আদৌ হবে কিনা, কবে নাগাদ হবে, এই সরকার আদৌ নির্বাচন দিতে চায় কিনা, নাকি অনেক দিন ক্ষমতায় থাকতে চায়, কিংবা এই সরকার নির্বাচন করার মতো ক্যাপাসিটি রাখে কিনা, নির্বাচনকালীন সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়ার মতো ক্ষমতা এই সরকারের রয়েছে কিনা, এরকম নানা প্রশ্ন কিন্তু আমরা গত এক বছর ধরে আলোচিত হতে দেখছি। এরকম নানা বিষয় যখন আলোচিত হচ্ছে তখন কিন্তু মানুষের মনে একটা শঙ্কা তৈরি হওয়াই স্বাভাবিক যে আগামী নির্বাচন হবে কিনা, এই শঙ্কা যেমন থাকবে, তেমনি যদি হয় তাহলে আগামী নির্বাচনে কি পরিস্থিতি তৈরি হবে। কেন এই প্রসঙ্গ আসলো? দেশের বাস্তবতায় নানা ঘটনার পরিপ্রেক্ষিতে এরকম আলোচনা কিন্তু আসছে এবং এরকম আলোচনাকে উস্কে দিলেন এবার গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি সরাসরি এরকম মন্তব্য করে বসলেন যে আগামী নির্বাচন হবে ইতিহাসের সবথেকে সংঘাতপূর্ণ নির্বাচন। এ বাংলাদেশের ইতিহাসে এরকম সংঘাতপূর্ণ নির্বাচন আর কখনো হয়নি যেটা আগামী নির্বাচন হবে। কেন এই আশঙ্কা করছেন নুরুল হক নূর, একটু বোঝার চেষ্টা করব তার কথার পরিপ্রেক্ষিতে, অন্যান্য বিশ্লেষণ দিয়ে বুঝে ওঠার চেষ্টা করব যে আগামী নির্বাচনটা কেমন হবে যদি নির্বাচন হয়। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আগামী নির্বাচন হবে কিনা, কবে নাগাদ হবে, হলে কি অবস্থা হবে, এরকম সন্দেহ মানুষের মনে রয়েছে এবং নানা দিকে এরকম আলোচনা হচ্ছে। এরকম আলোচনা যখন হচ্ছে তখন বাস্তবতা কি? তখন বাস্তবতা হচ্ছে যে সরকার স্বাভাবিকভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন নিয়ন্ত্রণ করতে পারছে না, মব সন্ত্রাস ঠেকাতে পারছে না, আদালতেও মব হচ্ছে, যদিও একটা মাত্র ঘটনা আমরা ঘটতে দেখেছি চাঁপাইনবাবগঞ্জে, আদালতে মব করার চেষ্টা করেছে কয়েকদিন আগে, মব করার চেষ্টার পরিপ্রেক্ষিতে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেটা যদি একেবারে শুরু থেকে করা হতো তাহলে আজকে এই অবস্থায় মানে পর্যবসিত হতো না, দেশের অবস্থা এতটা নাজুক পরিস্থিতিতে যেত না। প্রতি জায়গায় প্রতিটা মুহূর্তে যে মবের রাজত্ব কায়েম করা হয়েছে এবং সেখানে মব করতে গিয়ে ছাত্র জনতা, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তৌহিদি জনতা, বিভিন্ন যে পরিচয়, বিভিন্ন ট্যাগলাইন ব্যবহার করা হয়েছে যেগুলো দেশের জন্য খুবই ভয়াবহ। এই মব থেকে গণমাধ্যমও রেহাই পায়নি, পত্রিকা, অফিস, টেলিভিশন চ্যানেল সবখানেই কিন্তু মবের ঘটনা ঘটেছে এবং সর্বশেষ যে ঘটনাটা আমরা দেখেছি গতকাল গতকালকেই রাতে দৈনিক জনকণ্ঠ অফিসে হামলা হয়েছে এমন খবর এসেছে। দৈনিক জনকণ্ঠ অফিসের সাংবাদিকদের মধ্যে দ্বিধা বিভক্তি তৈরি হয়েছে, জুলাইয়ের পক্ষে বিপক্ষে এরকম অবস্থা তৈরি হয়েছে, তাকে কেন্দ্র সেটাকে কেন্দ্র করেই সেখানে হামলার ঘটনা ঘটেছে এমন তথ্য আমরা পেয়েছি। অর্থাৎ সব মিলিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি যখন একেবারে নাজুক, ঠিক তখন নুরুল হক নূর এরকম মন্তব্য করলেন, যে মন্তব্যটাকে শিরোনাম করেছে ইন্ডিপেন্ডেন্ট টিভি। সেখানে বলা হচ্ছে আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে সংঘাতপূর্ণ নির্বাচন। সেখানে তিনি বলছেন যে রাজধানীতে একটা অনুষ্ঠানে তিনি বলেছেন যে আগামীর আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সংঘাতপূর্ণ নির্বাচন। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে তিনি বলেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে গড়ে ওঠা সরকার বৈষম্যমূলক আচরণ করছে, অর্থাৎ সরকারই বৈষম্যমূলক আচরণ করছেন, সেই অভিযোগটা বহু দিক থেকে এসেছে। এবার তিনিও করলেন, প্রথমবারের মতো না, এর আগেও তিনি করেছেন। যারা দেবতার মতো জাতিকে শেখ হাসিনা থেকে উদ্ধার করেছিল, তাদের তাদের অবতারটা এখন আমরা কি দেখছি? বরং তাদের দ্বারাই নতুন বৈষম্যের সৃষ্টি হয়েছে। অর্থাৎ যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল তারাই নতুন বৈষম্যের সৃষ্টি করছে। awami league যেভাবে মুক্তিযুদ্ধের ক্রেডিট পুরোটাই নিজেরা নিয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলনও একই কাজ করছে। অর্থাৎ জুলাইয়ের পুরো ক্রেডিট তারা নিতে চায়, জুলাইয়ের ক্রেডিট বিক্রি করে তারা খেতে চায়। নূর বলেছেন, যারা মানুষকে হত্যা করেছে তাদের মাত্র কয়েকজনকে বিচারের মুখোমুখি করা গেছে, বেশিরভাগই আওতার বাইরে। এই অবস্থা যখন বর্ণনা করেছেন তখন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব তিনি অন্য কথা বলেছেন। বলেছেন যে সব কিছু ঠিকঠাক মতো সরকার চালানোর চেষ্টা করেছে, আইনের এ সংশোধন করা হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, বিভিন্ন কথা বলার চেষ্টা করেছেন। এখন নির্বাচনের নির্বাচন গোলযোগপূর্ণ হবে, সংঘাতপূর্ণ হবে এবং বাংলাদেশের ইতিহাস ব্রেক করবে, এই ভাবনাটা তার মাথায় কেন আসলো? এই ভাবনাটা এই কারণেই আসলো, আমার মনে হয়, তার ভাবনা তো তার কাছে, আমার মনে হয় এই কারণেই আসলো, গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটলো সম্প্রতি, গোপালগঞ্জে, এবং ঘটনাটার জন্য এনসিপিকে ম্যাক্সিমাম পক্ষ এনসিপিকেই দায়ী করে যে এনসিপি ওটা অ্যারেঞ্জ করেছে আদতে। এনসিপি awami league কে, গোপালগঞ্জের awami league কে, গোপালগঞ্জের সাধারণ মানুষকে উস্কে দিয়েছে, উস্কে দিয়ে একটা পরিস্থিতি ক্রিয়েট করতে চেয়েছে এবং সেই পরিস্থিতি ক্রিয়েট করে যেন বলা যায় যে এখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি, এই পরিবেশে নির্বাচন কিভাবে। আমরা সেই উক্তিগুলো কিন্তু দেখেছি যে এরকম পরিস্থিতিতে নির্বাচন কিভাবে হবে। জামাতের আমির মন্তব্য করেছেন এরকম পরিস্থিতিতে নির্বাচনের কথা চিন্তাই করা যায় না। আবার আব্দুল হান্নান মাসুদ তিনি বলেছেন যে যারা একটি জেলাতে জাতীয় নেতাদের নিরাপত্তা দিতে পারে না, তারা সারা দেশে একযোগে কিভাবে নির্বাচন পরিচালনা করবে? তার মানে হচ্ছে যে উদ্দেশ্যটা খুবই পরিষ্কার যে নির্বাচন এই ইস্যুটাকে পেছানোর জন্যই নানা ধরনের মেকানিজম তৈরি করা হচ্ছে। শুধু গোপালগঞ্জ না, দেশের নানা জায়গায় নানা ধরনের মেকানিজম তৈরি করা হচ্ছে যেন নির্বাচনটাকে পিছিয়ে দেয়া যায়। এই সমালোচনা কিন্তু অনেকে করেন। এই সমালোচনা যখন অনেকে করেন তখন বাস্তবতাটা কি? বাস্তবতাটা আসলেই কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ যখন সরকার একটা জেলায় নিরাপত্তা দিতে হিমশিম খাচ্ছে এবং একটা জেলায় কয়েকজন নেতাকে নিরাপত্তা দিতে গিয়ে একটা যুদ্ধাবস্থা তৈরি করছে, সেনাবাহিনী শুধু না, সেনাবাহিনী, RAB, police, B G B, coast guard, সোয়াত, এমনকি নৌবাহিনী সব আসছে একটা জেলায়, তখন কিন্তু প্রশ্ন আসেই যে এই সরকারের মধ্যে এক ধরনের ভয়, এক ধরনের আতঙ্ক কাজ করছে প্রতি মুহূর্তে। সেই আতঙ্কটা নিয়ে আদতে সারা দেশে একযোগে যখন নির্বাচন হবে তখন কিন্তু বহু পক্ষ তৈরি হবে। নির্বাচন যারা করবে তারা এক একটা পক্ষ, এই এক একটা পক্ষের সঙ্গে আর একটা পক্ষ যোগ হবে যারা নির্বাচন করতে পারবে না। যদি কোনো কোনো রাজনৈতিক দলকে বাদ দিয়ে নির্বাচন করা হয় তাহলে সেটা কিন্তু একটা বড় পক্ষ হবে এবং সেই পক্ষটা অনেক বেশি শক্তিশালী হবে। সেই পক্ষটা কিন্তু একটা অনেক বড় পক্ষ, বিএনপির সমান একটা বড় পক্ষ। সুতরাং অনেকগুলো পক্ষের সঙ্গে যারা বঞ্চিত সেই পক্ষটা যখন এক জায়গায় হবে তখন একটা বড় ধরনের ক্যাওয়াজ, একটা বড় ধরনের বিশৃঙ্খল পরিবেশ প্রতিটা নির্বাচনী আসনে, নির্বাচনী এলাকায় ঘটার আশঙ্কা থাকতেই পারে। সেই পরিস্থিতি বিবেচনা করে কিংবা সেই পরিস্থিতি মাথায় রেখে সরকার কি কোনো কার্যকর পদক্ষেপ নিতে পেরেছে? সরকার কি মানুষের মধ্যে, একেবারে তৃণমূলে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ঐক্য তৈরি করতে পেরেছে? আমার মনে হয় যে পারেনি। সরকারের যারা পতিত শক্তি, awami league সহ আওয়ামী লীগের সহযোগী যারা ছিল তাদেরকে বাদ দিয়েই যে শক্তিগুলো আছে তাদের মধ্যেই নানা ধরনের বিভাজন তৈরি করা হচ্ছে। বিভাজনটা তৈরি করতে গিয়ে এনসিপিকে বেশি সুবিধা দেয়া, জামাতের কথা বেশি শোনা, ইসলামিক দলগুলোকে বেশি কাছে টানা, এরকম অভিযোগ কিন্তু অনেক রয়েছে সরকারের বিরুদ্ধে। এরকম অভিযোগ যখন চলছে তখন বিএনপিকে পাশ কাটানো, বিএনপিকে সাইডে রাখা, বিএনপিকে এক ধরনের ওয়ান সাইডেড করে দেয়া, এই আলোচনাগুলোও চলেছে। তো যে শক্তিগুলো এখন বিদ্যমান শক্তি, সেই শক্তিগুলোর মধ্যেই যদি বিভেদ থাকে তাহলে এই শক্তিগুলোও নিজেদের মধ্যে এক ধরনের কামড়াকামড়ি অবস্থা তৈরি হতে পারে। হয়তো নেতাদের মধ্যে হবে না, কিন্তু তৃণমূলে তিনশোটা আসনে হাজার হাজার লাখ লাখ নির্বাচনী যে কেন্দ্র, সেই কেন্দ্রগুলোতে নিয়ন্ত্রণ করার শক্তি কি রাজনৈতিক দলের কেন্দ্রের রয়েছে? নাই। কারণ প্রত্যেকটা আসনে নির্বাচনী মেকানিজম সেই আসনের নেতাদের দ্বারাই তৈরি হয়। তারা তাদের মতো করে আচরণবিধি ঠিক করে, তারা তাদের মতো করে অ্যাকশন প্ল্যান ঠিক করে। যখন সেটা হয় তখন নিয়ন্ত্রণের বাইরে সব কিছু চলে যায়। আর নিয়ন্ত্রণের বাইরে যদি রাজনৈতিক দলগুলো নিয়ন্ত্রণের বাইরে যদি তৃণমূল চলে যায়, তাহলে প্রত্যেকটা কেন্দ্রেই সংঘাতপূর্ণ পরিস্থিতি তৈরির আশঙ্কা থেকেই যায়। সাথে যুক্ত হবে যারা বঞ্চিত, অর্থাৎ awami league এবং আওয়ামী লীগের সঙ্গে যারা রয়েছে সেই পক্ষটা। সুতরাং বহু পক্ষ এক জায়গায় হয়ে এক ধরনের সংঘাতময় পরিস্থিতি তৈরি হলে সেটা নিয়ন্ত্রণ করা, সেটা মোকাবেলা করার শক্তি, নৈতিক শক্তি সরকারের আদৌ আছে কিনা, সেটা কিন্তু অনেক দিন থেকেই প্রশ্ন উঠছে। যে প্রশ্নটাকে নুরুল হক নূর আবার নতুন করে উস্কে দিলেন। সত্যিই কি এটা নিয়ে আতঙ্কিত হব আমরা, নাকি এমনি এমনি আতঙ্কটা আসলে ছড়ানো হচ্ছে? এত বেশি আতঙ্কিত হওয়ার কিছু নেই, সব কিছু ঠিক হয়ে যাবে, আল্লাহর একটা বিশেষ রহমত নাজিল হবে। আল্লাহ বাংলাদেশের উপরে অনেক আগে এরকম আলোচনাও শুনেছিলাম যে বাংলাদেশটা আল্লাহই চালায়, মানে কেমনে কেমনে যেন চলে যায়, আল্লাহই চালায়। তো আগামী নির্বাচনটা সংঘাতপূর্ণ পরিবেশ যেন তৈরি না হয়, সেই কারণে হয়তো আল্লাহ স্পেশাল একটা মেকানিজম বাংলাদেশের জন্য তৈরি করবেন, যেন সংঘাতময় পরিস্থিতি তৈরি না হয়, যেন সরকারকে এটা নিয়ে বেশি চিন্তা করতে না হয়। সেরকমটাই কি হবে? আল্লাহর বিশেষ রহমতেই কি আমরা পার পেয়ে যাব, নাকি আমাদেরই ব্যবস্থা নিতে হবে? সেই প্রশ্নটা থেকেই যায়। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।